আসসালামু ওয়ালাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলব দাজ্জালের ফিতনা থেকে বাঁচার আমল ও দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই আল্লাহ তায়ালা কোরআনের সূরা কামারের প্রথম আয়াতে বলেছেন, কেয়ামত সন্নিকটে। নবীজি কেয়ামত সংঘটিত হওয়ার আগ মুহূর্তের বেশ কিছু আলামতের কথা বলেছেন। এই আলামতগুলোর মধ্যে সর্বশেষ ও ভয়াবহ হল দাজ্জালের আবির্ভাব ঘটা। দাজ্জাল কেয়ামতের চল্লিশ দিন আগে পৃথিবীতে আসবে এবং মানুষকে বিপথগামী করতে সব ধরনের চেষ্টা চালাবে। কেয়ামতের আগে দাজ্জালের ফিতনা। দাজ্জালের আবির্ভাবের বিষয়টি কোরআন হাদিস সমর্থিত। সে মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসের বর্ণনা মতে দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। মুসলিম, কিতাবুল ফিতান। মানুষকে তার ফাঁদে আটকাতে সে মৃত মানুষকে জীবিত করবে। হাদিসের ভাষ্যে সে মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই, তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এ সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। সহিহ জামে আস-সগীর সাত সাত পাঁচ দুই। দাজ্জালের অনুসারী। দাজ্জালের ফেতনার সময় অনেকেই তার ফাঁদে পা দেবে, তার অনুসরণ করবে। হাদিসের বর্ণনা মতে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা। মুসনাদে আহমদ। ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের সবার পরনে থাকবে সেলাই বিহীন চাদর। মুসলিম, কিতাবুল ফিতান। হাদিসে দাজ্জালের বর্ণনা। দাজ্জাল সম্পর্কিত এক হাদিসে এসেছে, হজরত নাওয়াস ইবনে সামায়ান রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে দাজ্জালের কথা আলোচনা করলেন। তিনি আওয়াজকে উঁচু নিচু করছিলেন। ফলে আমরা মনে করলাম দাজ্জাল খেজুর বাগানের মধ্যেই রয়েছে। অতঃপর যখন আমরা তার কাছে গেলাম, তখন তিনি আমাদের অবস্থা বুঝে ফেললেন। তিনি বললেন, তোমাদের কি হল? আমরা বললাম, আল্লাহর রাসূল, আপনি সকালে দাজ্জালের কথা আলোচনা করেছিলেন, আওয়াজকে উঁচু নিচু করেছিলেন, তাই আমরা মনে করলাম দাজ্জাল হয়তো খেজুর বাগানেই আছে। তিনি বললেন, তোমাদের ক্ষেত্রে দাজ্জাল ছাড়া অন্য কিছুতে এত বেশি ভয় আমাকে দেখানো হয়নি। যদি আমি তোমাদের মাঝে থাকা অবস্থায় সে বের হয়, তাহলে তোমাদের ছাড়া আমি সর্বপ্রথম তার প্রতিরোধ করব। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার আমল। আর যদি তোমাদের মাঝে না থাকা অবস্থায় সে বের হয়, তাহলে প্রত্যেকে তার প্রতিরোধ করবে। আল্লাহর শপথ, প্রত্যেক মুসলমানের উপর আমার খলিফা রয়েছে। নিশ্চয়ই দাজ্জাল কোকড়া চুল বিশিষ্ট যুবক হবে এবং তার চোখ কানা হবে, যেন আমি আব্দুল ওয়া ইবনে কাতালের মতো তাকে দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে যে তাকে পাবে সে যেন সূরা কাহাফের শুরু অংশ পড়ে। সহিহ মুসলিম দুই নয় তিন সাত, সুনানে আবু দাউদ চার তিন দুই এক, তিরমিজি দুই দুই চার এক।
আরেক হাদিসে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহাফের প্রথম এক শূন্য আয়াত মুখস্থ করতে বলা হয়েছে। হাদিসের বর্ণনায়, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা হতে হেফাজতে থাকবে। মুসলিম, কিতাবুল ফিতান। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া। দাজ্জালের ফিতনা থেকে বাঁচাতে আবু হুরায়রা রা থেকে বর্ণিত এক হাদিসে আরেকটি দোয়ার কথা বলা হয়েছে। দোয়াটি হল, উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিন আজাবিল কাবরি ওয়া মিন আজাবিন নারি ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, জীবন ও মৃত্যুর ফিতনা ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। বুখারী হাদিস এক তিন সাত সাত। আমিন।